ন্যায়দণ্ড কোনো কন্ডম নয়, তোমরা তো তাকে বেলুন করে খেলতে খেলতে ফাটিয়েই দিলে। ফিরে দাও তাকে। না, আমরা থামব না, বাধা হব বারবার নররাক্ষসদের মুখে। তাহলে ফিরিয়ে দাও তাকে, দেখি তুমি কত বড় শক্তিমান। এই নাও তোমার সতেরো লক্ষ, এই নাও তোমার চার কোটি, এই নাও সতেরো লক্ষ চার কোটি। ফিরিয়ে নিয়ে এসো তাকে শুধু একবার, দেখি তুমি কত বড় শক্তিমান। বিচারক, তুমি ভুলে যেও না, একবার বসে দেখো চেয়ারে, রক্ষীহীন, নিরাপত্তাহীন, বর্মহীন, নিরস্ত্র। আর ওই সঞ্জয়রা একবার চলে যাক তোমায় খুন আর ধর্ষণ করে, দেখব তোমার আত্মা কেমন শান্তি পায়, কেমন হাসে, কেমন আনন্দ করে, নাকি চিৎকার করে, চিৎকার চিৎকার, চিল চিৎকার, যুগের পর যুগ চিৎকার করবে, চিৎকার। বিচারকের আগে তুমি না দেশের একজন, তারও আগে তুমি তো মানুষেরই বাচ্চা। ন্যায়দণ্ড কোনো কন্ডম নয়, আর তোমরা তো সেটাকে বেলুন করে খেলতে খেলতে ফাটিয়েই দিলে। ন্যায়দণ্ড সেই একমুখ ছুরি, যে শুধু অন্যায়ের দিকে, সে নয়, সে নয়, নিরপেক্ষ নয়। দিনের শেষে তুমি তো একজন ভিখারি, যে সেই ছুরির খেলা দেখিয়ে দেখিয়ে পেট চালায়। না, আমরা তো থামব না। তাহলে সব বিচারক আজ খুন হোক, ধর্ষণ হোক, আর আমরা সবাই সতেরো লক্ষ করে দেব তাদের পরিবারকে। দেখব কেমন শান্তি আসে পৃথিবীতে। নয়তো ফিরিয়ে নিয়ে এসো তাকে। আমরা এক এক পয়সা ভিক্ষা দিই কেন জানো? যাতে দিনের শেষে ন্যায় শুনি, ন্যায় শুনতে পাই। কোনো পঞ্চবার্ষিকী নাটক নয়। সিংহাসন, এই নাও সিংহাসন, মুতি তোমার ওই সিংহাসনে, যে সিংহাসন নিজে সবসময় টলছে সোনাগাছির মাতালের মতো। ফিরিয়ে দাও তাকে। আমাদের একটাই দাবি, ফিরে দাও তাকে, ফিরিয়ে দাও তাকে, যাকে কেড়ে নিয়েছ তুমি, যাকে কেড়ে নিয়েছে তোমার সিংহাসন। নইলে ভস্ম হয়ে যাবে, আজ নয় তো কাল।